আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তাই আজকে আমরা আছি দুবাই আবুধাবিতে। তা আজকে আমরা যাইতেছি, এখানে একটা বাংলা বাজার আছে, আবুধাবি বাংলা বাজার। তো সেখানে আজকে যাইতেছি। তা আপনাদেরকে দেখাবো বাংলা বাজারের কি কি আছে এখানে, কি কি পাওয়া যায়, আর বাজারের সব কিছুই দেখাবো আজকে আপনাদেরকে। তো হাঁটতে হাঁটতে বাংলা বাজারের প্রায় কাছে এসে পড়ছি। ওই যে দূর থেকে দেখা যায় বাংলা বাজারের গেট। তাই আমরা বাংলা বাজারের গেটের ভিতরে আসছি। তাহলে দেখেন অসংখ্য সব বাঙালি, সব দেশের লোকে আছে এখানে। সবজি থেকে শুরু করে আপনার মনে করেন খানা মানা সব কিছু এখানে পাওয়া যায়। তো এই বাংলা বাজারটা বসে প্রতি শনিবার এবং রবিবার, এই দুই দিন বাংলা বাজার বসে এখানে, শনি এবং রবি। আর এখানে শাকসবজিগুলো অনেক সুন্দর, মানে তাজা পাওয়া যায় শাকসবজিগুলা, বিশেষ করে শাকগুলা খুবই তাজা শাক পাওয়া যায় এখানে। তো গাইস আপনারা দেখেন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর গাইস, এ বাংলা বাজারটা হচ্ছে মুসাফায়, ছিচল্লিশ নম্বর মুসাফায়। তো এখানে আপনার সব দেশের লোক আছে। তো আজকে আমরা শনিবার আসছি এখানে, রবিবার দিন মানে ফুল বাজার থাকে, রবিবার দিন ফুল বাজার থাকে। আর এখানে বাজারের সিস্টেমটা হচ্ছে অনলাইন সিস্টেম, মানে অনলাইনে এখানে দোকান নিতে হবে, আপনার মেসেজের মাধ্যমে দোকান আসে এখানে। আর আপনার পাসপোর্ট ফটোকপি এখানে জমা দিতে হইলে জমা দিতে হবে, এবং আপনার অনলাইন সিস্টেম, দোকানগুলো সব অনলাইন সিস্টেম। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে আবার শেয়ার করে দিয়েন আর দেখতে থাকেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।